হাই ফ্রেন্ড, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? MS লাইফস্টাইলের নতুন একটি ভিডিও আমি সকাল 10:30 থেকে শুরু করছি। আর এখন দেখো তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে খুব সুন্দর একটি জিনিস, সেটা হলো গম ক্ষেত। আমার ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছিলাম, ঠিক তখনই ওখানে একটা গম ক্ষেত আছে, গমের জমি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। অনেক দিন আগে একবার দেখিয়েছিলাম, তখন গমগুলো ঠিক কাঁচা ছিল, এখন গমগুলো পেকে গেছে, মানে কাটার সময় চলে এসেছে। সেই মুহূর্তটা তোমাদেরকে দেখালাম। আর দেখো রাস্তা দিয়ে ছেলে আর আমি যাচ্ছি, তোমাদের সাথে একটু কথা বলতে পারিনি, কারণ এখানে পুজো হচ্ছিল, সেই জন্য মাইক বাজছিল, সেই জন্য আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। তা দেখো এই যে ছেলেকে একটু দেখিয়ে দিলাম। আর ছেলের স্কুলে যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। নিচে দেখো যেই মাঠটা রয়েছে, এই যে ঢালাই রাস্তার সাইড দিয়ে যে আমি যাচ্ছি, তার সাইডে যে মাঠটা, এখানে ওদের স্পোর্টস হয়, খেলা হয়। স্কুলের সামনে মাঠ নেই, এখানটায় এসে খেলা হয়। তা ছেলেকে স্কুলে আমি দিয়ে বাড়ি চলে এসে তারপরে আমি স্নান টান করে নিয়ে পুজো দিয়ে নিয়েছি। সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ প্রচণ্ড দেরি হয়ে গেছে আমার, কারণ হেঁটে হেঁটে যেতে হচ্ছে এই দুদিন ধরে স্কুলে। হাজব্যান্ডের সাইকেলটা ঠিক হয়নি, সেই জন্য আমি তাড়াতাড়ি করে এসে স্নান করে পুজো দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তা দেখো এদিকে ভাতটা ফুটে গেছে, আর এদিকে আমি মাছ ভাজতে দিয়েছি। আর কী কী রান্না করবো তোমাদের একটু দেখিয়ে দিই। পটল ভাজা করব, দেখো অনেকটা পটল কেটে নিয়েছি, কারণ আমার ছেলে একটু পটল ভাজা খেতে ভালোবাসে, সেই জন্য একটু বেশি করে পটলটা কেটে নিলাম। এইদিকে দেখো কাঁচকলা আলু কেটে নিয়েছি, মাছ দিয়ে ঝোল হবে। আর এদিকে দেখো আমি পটল ভাজা বসিয়ে দিয়েছি, আর মাছ ভেজে নিয়ে মাছের ঝোলটাও করে নেব আমি। তা সংসারের কাজগুলো ঠিক এভাবেই করতে হচ্ছে তাড়াহুড়োর মধ্যেই, কারণ একা হাতে করতে গেলে তো প্রচুর সময় লাগে না, সেই জন্য করতে হচ্ছে। আর বন্ধুরা তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করি আজকে। আমি রান্না করছি, তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করি। আমার না অনেক কয়দিন ধরেই মানে ইচ্ছা করছিল যে একটা জিনিস খেতে, কিন্তু খাওয়াই হচ্ছে না, কারণ শরীরটা যেহেতু ভালো না, প্রচুর গ্যাস্ট্রিক হয় আমার, সেই জন্য আমি কিছুই খেতে পারি না। আর আমার হাজব্যান্ডও কিন্তু বলছিল কয়েকদিন ধরে যে ওই জিনিসটার কথা, যে একটু বানাবে তো খাবো সন্ধ্যার দিকে টিফিনে বেশ ভালো হবে। তা আমি বলেছিলাম ঠিক আছে বানাবো, নিয়ে আসবে। তা ও কিন্তু যথারীতি সমস্ত জিনিস আমাকে এনে দিয়েছিল। তা আমি বানাতে গিয়েই সেই ঘটনাটি ঘটেছে। তা তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করব। তার আগে দেখো রান্না করছি, একটু রেসিপিটা একটু হালকা করে তোমাদের বলে দিই। কাঁচকলা আলু দিয়ে পাতলা একদম মশলা ছাড়া তরকারি, শুধু একটু আদা বাটা দিয়ে করেছি, জিরে বাটাও দেইনি, মানে একদম সিম্পলভাবে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে আমি এই মাছের ঝোলটা করে নিয়েছি। যেহেতু আমরা দুজনেই তরকারিটা খাবো, ছেলে তো খাবে না, সেই জন্য একদমই অল্প একটু ঝোল রেখেছি। আর রান্না বান্নার পরে দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, আর উচ্ছে সিদ্ধ দিয়েছিলাম ভাতে, জানো।
খুবই ভালো লাগে উচ্ছে সিদ্ধ। তা 4টে উচ্ছে সিদ্ধ দিয়েছিলাম, আমাদের গাছেরই উচ্ছে, সেটা আর মাখিনি, এমনি ভাতের সাথে খাবো। আর পটল ভাজা, আর তার সাথে আছে হচ্ছে এই যে মাছের ঝোল। খাওয়া দাওয়া করে নিয়ে তো বাসন টাসন মেজে নিয়েছিলাম, তারপরে রেডি হয়ে নিয়ে ছেলেকে আনতে গেছি। ছেলেকে বাড়ি নিয়ে এসে খাইয়ে দাইয়ে একটু মানে শুয়েছিলাম ছেলেকে নিয়ে। তারপরে ছেলে একটু খেলা করলো, সন্ধ্যাবেলায় হাত মুখ ধুয়ে ছেলে বই নিয়ে বসেছে ঘরে। আর আমি এদিকে চলে এসেছি ডিম টোস্ট করতে। আর আমার হাজব্যান্ডও কাজ থেকে বাড়ি এসে স্নান করে নিয়ে ও আমাকে সব কিছু এনে দিয়েছে, মানে ডিম টোস্ট করতে যা যা লাগে সেগুলো সব এনে দিয়েছে। আর সত্যি কী বলো তো বন্ধুরা, বাজারে কিনে খেতে গেলে না প্রচুর টাকার দাম পড়ে যায়। মানে একটা ডিম টোস্ট খেতে গেলেই প্রায় 30 টাকার কাছাকাছি, মানে 27 টাকা 25 টাকা এরকম করে নিয়ে নেয়। কিন্তু তার থেকে বাড়িতে বানিয়ে খেলে পারে কি শান্তিভাবে খাওয়া যায়। তা সেই জন্যই দেখো নিয়ে চলে এসেছি। আর এদিকে হচ্ছে একটু দুধ চা বানানো হচ্ছে, কারণ অনেক দিন খাওয়া হয়নি চা, অনেক দিনই বানাইনি, প্রায় এক সপ্তাহ তো হবেই যে চা খাওয়া হয় না। তারপরে দেখো এদিকে আমি চাটাও বানিয়ে নিচ্ছি, আর ওইদিকে ডিম টোস্ট করব। রুটিগুলো কেটে নিয়ে আমি একটু সেঁকে নিচ্ছি, কারণ রুটিটা হালকা সেঁকে নিলে ভালো হয় খেতে, আমার তো খুব ভালো লাগে। আর তারপরে দেখো রুটিটা শাঁকা হয়ে গেছে, এবার আমি ডিম টোস্টটা বানিয়ে নেব। আর যেই কথাটা তোমাদেরকে আমি বলতে যাচ্ছিলাম, বলতে গিয়ে থেমে গেলাম, সেটা হলো যে ডিম টোস্ট আশা করে বানিয়েছি, মানে ছেলের জন্য বানিয়ে দিয়েছি, একদম লঙ্কা পেঁয়াজ কিচ্ছু দিইনি, শুধু ডিম মানে লবণ দিয়ে ডিমটা গুলে শুধু ডিম টোস্টটা বানিয়ে দিয়েছি। তা ছেলে তো খেতে পারেনি, একটা পুরো রুটি অর্ধেক খেয়েছে। আর আমার জন্য বানিয়েছিলাম, তোমাদের দাদা ভাইয়ের জন্য বানিয়েছিলাম, মানে তিনজনের জন্য তিনটে বানিয়েছি। এবার ডিম টোস্ট বানিয়ে নিয়ে ঘরে নিয়ে গিয়ে এক কামড় খেয়েওছি, খেয়ে নিয়ে এবার রুটিটা থুয়ে দিয়ে এবার আমি বলছি একটু জল নিয়ে আসি। তোমাদের দাদাভাই এদিকে খাচ্ছে, ছেলেকে আলাদা দিয়ে দিয়েছি, আমার প্লেটে আলাদা রেখে দিয়েছি, তোমাদের দাদাভাইকেও আলাদা দিয়ে দিয়েছি, ওরা বসে খাচ্ছে। তা আমি বলছি একটু জলটা নিয়ে আসি, জল আনতে গেছি আর দেখি যে ডিম টোস্টের ওপর একটা মানে কোথায় থেকে একটা মাকড়সা এসে উঠেছে। তা সেই জন্য আর খেতে পারিনি আমি, তাই ভাবলাম আশা করে বানালাম তিনজনের জন্য, আর খাওয়া হলো না। মানে যেহেতু মাকড়সা একটা খারাপ বিষাক্ত পোকা বলো বন্ধুরা, সেটা যদি চোখের সামনে দেখি যে পড়েছে, সেটা কি খাওয়া উচিত? মানে আর আমাদের গ্রামের সাইডে বাড়ি তো, আর যেহেতু বৃষ্টি হচ্ছে, বাইরে হাওয়া হচ্ছে, কোথার থেকে উড়ে এসে মানে খাবারের ওপর পড়েছে, সেই জন্য আর খেতে পারলাম না। তারপরে ছেলের থেকে একটুখানি খেয়েছিলাম।
হাই ফ্রেন্ড, চলে আসলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলা। আর আজকে একদমই আমি ভিডিও করতে পারিনি সারাদিনটা, জানো। হচ্ছে প্রচুর গান চলছে, মানে কীর্তন হচ্ছে, পুজো হচ্ছে, তো সেই জন্য জোরে জোরে মাইকে গান চলছে, সেই জন্য আর ভালো করে মানে ভিডিওটা আর করা হয়নি আমার।
তা দেখো সন্ধ্যাবেলায় আমি ব্রেকফাস্ট, সন্ধ্যাবেলা টিফিনে বানিয়েছি আমি ডিম টোস্ট। ছেলেরটা দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে, আর একটু তার সাথে একটু চা হয়েছিল, চাটা খেয়ে নিয়েছি আমরা রান্নাঘরে বসেই। আর এই যে ডিম টোস্ট এখন খাবো, তা খিদেও পেয়েছে, সেই দুপুরবেলা খাওয়া হয়েছে। আর সন্ধ্যাবেলায় এরকম ধরনের হচ্ছে টিফিন হলে তো জমে যায় একেবারে। তা আমরা এখন খেয়ে নেবো তিনজন আর তিনটে। আর রাত্রেবেলা এটা খেলে পরে রাত্রেবেলা তার একদমই খিদে হবে না। যদি খিদে না হয় ভাত হয়তো নাও খেতে পারি, কারণ এখন যেহেতু 7টা বেজেই গেছে, এখন আমরা টিফিন করছি। তা আজকে খেয়ে নিই, যদি রাতে খিদে হয় অল্প একটু ভাত খাবো, না হলে আর খাবো না। দেখিয়ে দিই আমি ঠিক বানালাম কেমন লাগছে খেতে। অনেক দিন পর ডিম টোস্ট খাচ্ছি, খাওয়াই হয়।
আর ডিম টোস্ট তো করেছো, ডিমের মধ্যে কি কি আছে ডিম টোস্টের মধ্যে সেটা বলো।
কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে করেছি, আর ঘরে সস আছে, সস দিয়ে খাবো, চিলি সস। ভালোই লাগছে, অনেকদিন পর খাচ্ছি। তা বন্ধুরা আমি খেয়ে নিই, মানে আমরা সবাই মিলে খেয়ে নিই টিফিনটা, নাহলে ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না, গরম গরম আছে ভালো লাগবে খেতে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, মানে ভালোই, মানে সন্ধ্যাবেলার থেকে বৃষ্টি হচ্ছে, হালকা হালকা আওয়াজ হয়তো পাচ্ছ, টিনের ঘর তো আমাদের, আওয়াজ পাবে হয়তো, বৃষ্টি হচ্ছে। মেঘ করে রয়েছে সকাল থেকে, কিন্তু সারাদিন বৃষ্টি হয়নি, সন্ধ্যাবেলা হচ্ছে। সন্ধ্যাবেলা হচ্ছে তবুও রক্ষা, কারণ সারাদিন হলে কাজের প্রচুর অসুবিধা, কাজ হতো না একদমই যদি দিনের বেলায় বৃষ্টি হতো। তার সন্ধ্যাবেলা হচ্ছে, অনেক ভালো হয়েছে। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।